আচ্ছা, খাবার আগে কি করতে হয়?
আটটিসি।
হাত ধুইছ না? হ্যাঁ, খাবার আগে হাত ধুইতে হয়। হ্যাঁ, দু হাত খুব সুন্দর করে ধুইতে হয়। দাও, সুন্দর করে দাও, দু হাত খুব সুন্দর করে ধুইতে হয়। হ্যাঁ, তুমি বলো, খাবার আগে কি করতে হয়?
বিসমিল্লাহ।
না, ওই যে বিসমিল্লাহ তো বলতেই হবে। তার আগে কি করতে হবে? হাত কি করতে হবে? হাত ধৌত করতে হবে না? হ্যাঁ, খাবার শুরু করতে সময় কি বলতে হবে? বিসমিল্লাহ। কি বলতে হবে?
বিসমিল্লাহ।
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 হ্যাঁ,
আমি আট।
আর কি দা ভাত খাইতেছ?
আচ্ছা তাও না কাজ ছাড়াও।
কি দা ভাত খাইতেছ তুমি? ডাল দে। কারণ
তুমি কি খাও?
খাবার আগে কি বলতে হয় বলো দেখি।
বিসমিল্লাহ।
তুমি বলো। আর লাগবে না। কের আগে খায়? কের আগে খায়? খাও খাও, দেখি দেখি কে বেশি খায়। খাও দেখি কে আগে খায়। খাইলো ভাই, খাইলো ভাই, খাইলো। খাও খাও দেখি কার আগে খাওয়া শেষ হয় তাই দেখবো। ইরে রে রে, খাইতেছে রে। ইহ, ভাত কি মজা?
আপনারা।
হ্যাঁ, ভাত কি মজা? মা পানি খাবা? হ্যাঁ খাও। দেখি কে আগে খায় আজকে, কে ফার্স্টে হয়। এ রে, রায়ান তো আগে খাইতেছে। তাহসিন রায়ান ভাই খাইয়া ফেলাইলো। ইস, রায়ানের খাওয়ার পড়ায় শেষ, কিন্তু তাহসিন পিছিয়ে পড়লো। রায়ান ভাইয়ের খাওয়া শেষ হইলো, শেষ হইলো। কে কে খায়, কে খায়? রায়ান আর কোনো ভাত নেবো মনে হয় না। রায়ান খাওয়া শেষ, তাহসিনের ভাত রয়েছেই। বাইরে আর ডাল দেবো না, বাইরের ডাল বেশি নিয়ে ফেলাইছে, তুমিও বেশি নিয়ে ফেলাইছে। খাও। এই রে খাইছে রে ডাল ভাত। ইস, রাখো ওখানে রাখো। হ্যাঁ আলা খাও ভাত খাও, খাও খাও খাও। তোমার একটা আলু দেই?
না,
একটা আলু দেই, ধরো। তোমার একটা ধর ধর ধর, না খাও খাও। আর একটু দিছে, আর একটু দিছে। হ্যাঁ খাও, মা খাও, মা খাও, খাও খাও। রান্না ভাত দেওয়ার কটা আর কটা দিই, একটু কটা। হ্যাঁ
যে বেলা করে আমার হেরে বেলা
বাজুক।
দেখলাম মাছ দিয়ে।
হ্যাঁ, ডাল দেয়া মাছ দেখাও। তুমি তুমি কি দেখাইতেছো? ডাল দেয়া আর আলু দেয়া। হ্যাঁ, খাও খাও।
ভাত দাও।
আর ভাত দেবো, তোমার তো প্লেট বইটা পালাইছে ভাত নিয়ে আইছে। আরো আরো ভাত নেবা?
লো।
এটি খাই নাও। আচ্ছা, এটি খাই নাও। বিসমিল্লাহ কইছিল তো না?
যাও।
এই মাছ নাও, মাছ নাও, এই যে মাছ, মাছ নাও, মাছ মাছ।
আমি ভাত লম্বা।
হ্যাঁ, মুখে দাও, মুখে দাও।
আমি পাতা লম্বা।
হ্যাঁ, এই যে রায়ান ফার্স্ট হয়ে গেছে গা, আমরা পিছিয়ে পড়ছি। আবদে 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 দিছি মাছ দিছি, ঢুকে খাই নাও।
মাছ মাছ। মাছ এই যে মাছ।
নাই নাই
নাই।
নাই নাই, দিছি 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 দিছি, ধরো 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 ধরো।
কিসব? চামড়া দাও বাবা।
দিছি।
চামড়া দাও।
কারে?
আমার।
চামড়া শেষ, মাছের চামড়া শেষ।
তেমন নাই, তুই খা।
আমার পিছে বললা তুমি বাবা।
এ রায়ান ফার্স্ট। আল্লাহ তাহসান, আল্লাহ হাফিজ দাও।
আমি।
বা কল দাঁত কল দাঁত।